গতকাল মানে 27শে আগস্ট ছিল গণেশ চতুর্থী। আগে আগে শুধুমাত্র সাউথ ইন্ডিয়ার যে রাজ্যগুলো ছিল সেই সব জায়গায় কিন্তু গণেশ পুজো হতো। এখন কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে, কলকাতার আশেপাশে সব জায়গায় কিন্তু গণেশ পুজো হয়। তা অন্যান্য পুজো যেরকম এগিয়ে এসছে, গণেশ পুজোও এগিয়ে এসছে। আর গণেশ পুজো মানেই হচ্ছে পুজোর দামামা বেজে গেছে। গণেশ পুজো দিয়েই শুরু হয় সমস্ত পুজো। তো সবাইকে শুভ গণেশ চতুর্থীর শুভকামনা জানিয়ে আজকের এপিসোডটা আমি শুরু করলাম। আমাদের গনু বাবা যেরকম লাল ফুল পছন্দ করে, তাই আমি আজকে আমার এই সুন্দর সুন্দর রঙ্গনগুলো দেখিয়ে ভিডিওটা স্টার্ট করছি। রঙ্গন গাছে প্রচুর প্রচুর ফুল ফুটছে, সেই জন্য এগুলো দিয়েই গণপতিকে আবাহন জানিয়ে নিলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. কিছুদিন আগেই আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার বেলপাতার গাছের গোড়ায় বেশ কিছু দোপাটির চারা হয়েছিল, প্রায় 10-12টার দোপাটির চারা। অলরেডি এখানে দেখুন আরও দুটো রয়েছে, সবকটা আমি লাগাইনি। তো এই দোপাটির চারাগুলোকে আমি ছোট ছোট 4 ইঞ্চি পটে বসিয়ে দিয়েছিলাম যে যাতে আরেকটু রুটটা রেডি হয়ে যায়, তারপরে আমি ফাইনাল পটিং করব। তা আজ হচ্ছে সেই দিন, এই ছোট ছোট 4 ইঞ্চির দোপাটির চারাগুলোকে আমি আজকে ফাইনাল প্রতিস্থাপন করব। তো এই হচ্ছে সেই চারাগুলো। এখন এদের চেহারা দেখুন কি পরিমাণে বুশি হয়ে গেছে। এটা কিন্তু একটা করেই ডাল ছিল, আমি যেটা করেছিলাম এই মাথা থেকে পিঞ্চ করে দিয়েছিলাম, তার ফলে নিচের গোড়া থেকে আরও প্রচুর ব্রাঞ্চ বেরিয়েছে এবং এখন এই 3-4 ইঞ্চি পটে এই গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আজকে আমি এদেরকে ফাইনাল পটিং করে দেবো। তো সেটা নিয়েই থাকছে আজকের এপিসোডটা। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কি মাটিতে এটা ফাইনাল পটিং করছি। দোপাটি গাছগুলো বসানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এই প্লাস্টিকের 8 ইঞ্চি পটগুলো। তো যেই চারাগুলো একটু বড় বড় হয়ে গেছিলো সেগুলোকে আমি নিয়েছি। আপাতত আজকে 6টা চারা বসিয়ে দেব। আর দোপাটি গাছ বসানোর জন্য আমি যে সয়েলটা প্রিপারেশন করে নিয়েছি সেটার মধ্যে রয়েছে 60% মতন বালি মিশ্রিত মাটি, আর রয়েছে 30% মতন ভার্মি কম্পোস্ট, আর এখানে 10% আমি দিয়েছি মিক্স ফার্টিলাইজার। মিক্স ফার্টিলাইজারের মধ্যে যেহেতু নিমখোল আছে, আমি আলাদা করে নিমখোল দিইনি। আর একটা যেটা আমি দিয়েছি, যেহেতু বর্ষায় আমি গাছগুলো বসাবো, কিছুটা ফাঙ্গিসাইড, মানে ধরুন এই 6টা পটের জন্য এই পুরো মাটিটাতে আমি 2 চামচ ফাঙ্গিসাইড অ্যাড করেছি। এই দিয়েই আমি মাটিটা তৈরি করে নিয়েছি। আমার যেহেতু গার্ডেন সয়েলের মধ্যে অলরেডি গ্র্যাভেলস কিছুটা মেশানো আছে, আলাদা করে আমি আর গ্র্যাভেলস মেশাইনি। তো এই মাটিটার মধ্যে আমি এখন দোপাটির চারাগুলোকে বসাবো। যে কোনো গাছ বসানোর আগে পটের নিচের লেভেলটা ভালো করে ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিতে হয়। প্রথমে খোলামকুচি দিয়ে হোল বন্ধ করে তারপরে আমি কিছুটা গ্র্যাভেলস আর অল্প সামান্য বালি এখানে দিয়ে নিয়েছি, যেগুলো আমি সমস্ত গাছ বসানোর ক্ষেত্রেই করে থাকি। এবারে এখানে 4 ইঞ্চি পটের থেকে একটা চারা বার করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই কটা দিনের মধ্যেই কি পরিমাণ রুটস এখানে তৈরি হয়েছে।
চারাটা উল্টে ধরে একটুখানি অন্যান্য পটের উপরে টোকা মারলেই চারাটা বেরিয়ে চলে আসবে। তো এখানে দেখুন কি পরিমাণে রুট তৈরি হয়ে গেছে। এখন যদি আমি এই 4 ইঞ্চি পটেই এটাকে রেখে দিই তাহলে কিন্তু আর বাড়বে না। সেই জন্যই টাইম টু টাইম পট পরিবর্তন করাটা কিন্তু ভালো বাগান করার একটা লক্ষণ, যে আমরা বুঝতে পারছি যে আমার গাছটা ঠিকঠাক মতন বাড়ছে কি না, ঠিক টাইমেই তাদের পট পরিবর্তন করতে হবে। তো আমি আমার এই পটগুলোর মধ্যে কিছুটা করে মাটি অলরেডি দিয়ে নিয়েছি। এবারে চারাটাকে একদম সেন্টার করে বসিয়ে নিতে হবে। এইভাবে বসাবো। দেখতে পাচ্ছেন কিভাবে বসিয়েছি আমি চারাটা সেন্টার করে। এবারে যেটা করতে হবে, আশপাশ দিয়ে আবার কিছুটা মাটি এর মধ্যে দিয়ে দিতে হবে। খুব ভালো করে চেপে চেপে দিতে হবে যাতে আশপাশ দিয়ে সমস্ত পটটা ফিল আপ করা যায়। মাটিটা দিয়ে দেওয়ার পরে আমি এরকম একটা নিড়ানির মাধ্যমে সাইড দিয়ে দিয়ে ভালো করে ঠুকে ঠুকে ভেতরের যে এয়ার গ্যাপগুলো আছে সেগুলো ভরাট করে দিচ্ছি। এইভাবে অবশ্যই করতে হবে, ভেতরে কিন্তু ফাঁকা থেকে গেলে সেখানে মাটিতে ফাঙ্গাস ধরবে। এবারে একটু ঠুকে ঠুকে আমি পুরো পটটাকে সেট করে নিলাম। তো একটা আমার বসানো কমপ্লিট হয়ে গেল। এইভাবে একে একে বাকি 5টা চারাও আমি বসিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি, গাছগুলো বসানোর আগের দিন জলটা একদম একটু টান টান রাখতে হবে। খুব বেশি ভেজা হলে কিন্তু এই রিপোর্টিংটা কখনোই পসিবল হয় না, মাটি খুলে খুলে চলে আসতে পারে। এরকম যদি শুকনো শুকনো অবস্থায় রাখা যায় তাহলে কিন্তু রুটগুলো একদম সুন্দরভাবে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ফিডার রুট রয়েছে। খুব তাড়াতাড়ি আমার গাছগুলো বাড়ছে। তো আশা করছি আমি বসানোর কিছুদিনের মধ্যেই ফুল পেয়ে যাব। তো একটা একটা করে আরও কিছু গাছ আমি বসিয়ে নিচ্ছি। তো ইতিমধ্যে দোপাটির চারাগুলো আমার বসানো হয়ে গেছে। ভেবেছিলাম 6টা বসাবো, তো মাটি একটু এক্সট্রা হয়ে যাওয়াতে একটা একটু ছোট চারাও বসিয়ে দিয়েছি। তো এখানে দুটো তিনটে কালার আছে। দোপাটির কালার বোঝা যায় হচ্ছে এর এই যে এই ডাঁটিগুলো থেকে। এই দেখুন, এইটা দেখতে পাচ্ছেন কতটা ডার্ক কালারের। আবার এইখানে যে পেছনে এই যে গাছটা, এটা দেখুন একদম সাদাটে আছে। হ্যাঁ, এইটা আরেকটু হালকা হালকা পিঙ্কিশ আছে। তা আশা করছি তো আমি আলাদা আলাদা কালার পাবো। এখন ফুল আসলে নিশ্চয়ই সেটা বোঝা যাবে। তো যেটা এখানে বলার কথা হচ্ছে, আমি এর মধ্যে মিক্স ফার্টিলাইজার কেন মেশালাম? মিক্স ফার্টিলাইজার মেশানোর একটাই কারণ, দোপাটি খানিকটা সিজন ফ্লাওয়ার, বারবার লাগাতে হয়, আবার গাছ মরে গেলে আবার নতুন চারা বসাতে হয়। তো যেহেতু বর্ষায় দোপাটি বেশি ফুল পাওয়া যায়, তো আমি একটু সিজন ফ্লাওয়ার পছন্দ করি, যার জন্য আমি শীতের বাগানও করি। ওই একটাই কারণে যে গাছটা কয়েক মাস থাকবে, ফুল টুল দিয়ে আবার স্পেন্ট হয়ে যাবে, আবার আমি সেখানে নতুন গাছ বসাতে পারবো। এই এর সাথেই কিন্তু আমি দোপাটি বসিয়েছি। সিজন ফ্লাওয়ার করাটা অনেকটাই সুবিধে, গাছ ছোট থাকে, পরিচর্যা করতে অনেকটাই সুবিধে হয়, আর শর্ট পিরিয়ডের মধ্যেই সেটা হয়ে যায়। তো এই দোপাটি গাছগুলোকে আমি এখন একটু সেমিসেডে 2-3 দিন রেখে দিয়ে ডাইরেক্ট সানলাইটে দিয়ে দেবো। দোপাটি বর্ষায় খুব একটা অসুবিধা হয় না। আমি আর একটা গাছ যেটা প্রথমে বসিয়েছিলাম সেটা একটু আপনাদেরকে লাস্টে দেখিয়ে নেব। তো আপাতত এই গাছগুলোকে আমি এখন জল দিয়ে দেবো। যেহেতু সবে বসিয়েছি আমি এখন পট ভরেই জল দিয়ে দেবো। সুন্দর করে এমনভাবেই দেবো যাতে তলা দিয়ে ড্রেন আউট হয়ে চলে যায়। তো একে একে সবকটা গাছে আমি জল দিয়ে দিচ্ছি। আমার এখানে পট ভর্তি করে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। 2-3 দিন শেডে রাখবো। একটু যেহেতু আজকে রিপোর্টিং করেছি, তা গাছটা একটু স্টেবল হয়ে গেলেই কিন্তু আমি ডাইরেক্ট সানলাইটে এদেরকে দিয়ে দেবো। এবার দেখাচ্ছি কিছুদিন আগে আমি যে গাছটা বসিয়েছিলাম সেইটা দেখুন পিঞ্চ করে করে কতটা বড় হয়ে গেছে গাছটা। আর অলরেডি এখানে লক্ষ্য করলে বোঝা যাবে কুড়ি আসতে আরম্ভ করেছে। এই যে কিছুদিনের মধ্যেই কিন্তু দোপাটিতে ফুল পাওয়া যায়, আমি একটু আগেই আপনাদেরকে বলছিলাম। তো দোপাটি গাছ আপনারা অবশ্যই এখন বসাবেন, একদম দুর্গাপুজো পর্যন্ত খুব ভালো মতন ফ্লাওয়ারিং করবে গাছগুলো। একটু যেহেতু রসালো কাণ্ড হয়, জলটা একটু বুঝে বুঝে দিতে হয়। মাটি যদি ভেজা থাকে তখন জল না দেওয়াই ভালো, অতিরিক্ত জল দিলে কিন্তু এটা গলে যায় কাণ্ডটা। তো সেটা খেয়াল রেখে জল দিতে হবে। মাসে একবার করে ওই 2-3 চামচ করে মিক্স ফার্টিলাইজার দিয়ে দিলেই হয়ে যাবে। খুব বেশি যত্নর প্রয়োজন হয় না দোপাটি গাছে। একটু পোকামাকড়ের উৎপাত হয়, এই যে যেরকম দেখুন পাতাগুলো একটু খেয়ে গেছে, তো একটু নিম অয়েল স্প্রে করতে হবে বা অন্যান্য যে পোকা মারার ওষুধগুলো আছে সেগুলো একটু স্প্রে করে দিলেই কিন্তু দোপাটি গাছ খুব ভালো মতন ফ্লাওয়ারিং করে। গাছগুলো আমি আপাতত সেমি শেডে রেখে দিয়েছি। আবার সপ্তাহখানেক বাদে গাছগুলো যখন ভালো করে ধরে যাবে, এই প্রত্যেকটা ডগা আমি আবার 2-3টে করে পাতা ভেঙে দেবো। তার ফলে গাছটা আরও বুশি হয়ে যাবে। যেমন আমার এই কিছুদিন আগের বড় গাছটাকে করেছিলাম। তো এইরকমভাবে বুশি করতে গেলে অবশ্যই কিন্তু আপনাদেরকে পিঞ্চিং করতে হবে। গাছের শেপ ভালো করে তৈরি হয়ে যাওয়ার পরেই ফুল নিলে ফুলের সংখ্যাটাও অনেক বাড়ে। আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।